হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো কামিকা একাদশী সম্পর্কে।
আপনি কি জানেন এমন একটি উপবাস আছে যা শুধু পাপ মুক্তি মৃত পূর্বপুরুষদেরও স্বর্গপ্রাপ্তি ঘটায়?
হয় না,
আজ আমরা জানব সেই মহাপরিব্রত কামিকা একাদশী সম্পর্কে। এটি শুধু একটা তারিখ নয়, এটি এক ঈশ্বর প্রাপ্তির সিঁড়ি। আসুন জেনে নিই কেন কামিকা একাদশী পালন করা হয়, কীভাবে পালন করবেন, এর মাহাত্ম্য কতটা অলৌকিক। কামিকা একাদশী। কামিকা একাদশী হল শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এটি 24টি একাদশীর মধ্যে অন্যতম পবিত্র একটি দিন। শাস্ত্রমতে এই দিনে উপবাস করে এবং ভগবান বিষ্ণু আরাধনা করলে হাজার হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। এটি পাপ বিনাশী একাদশী হিসেবেও পরিচিত। কামিকা একাদশীর মাহাত্ম্য। ব্রহ্মা বৈবর্ত পুরাণে কামিকা একাদশীর মাহাত্ম্য বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। একদা যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে মাধব, কামিকা একাদশীর মাহাত্ম্য কী? এই ব্রত পালন করলে কী লাভ হয়? শ্রীকৃষ্ণ বললেন, এই ব্রতের ফলে শুধু নিজের নয়, পূর্বপুরুষদেরও মুক্তি লাভ হয়। যারা ব্রতের দিনে তুলসী গাছে পূজা করেন, ভগবানের নাম জপ করেন, তারা স্বয়ং বিষ্ণুলোকে গমন করেন। এমনকি কামিকা একাদশীতে যদি কেউ শয্যাশায়ী অবস্থায় ভগবানের নাম জপ করে,
তবে তার মোক্ষ লাভও হয়।
কেন তুলসী পূজার এত গুরুত্ব? কামিকা একাদশীতে তুলসী দেবীর পূজা করা অত্যন্ত জরুরি। তুলসী পাতায় ভগবানকে অর্ঘ্য দিলে হাজার যজ্ঞের ফল লাভ হয়। একাদশীতে ভগবানের বিগ্রহে তুলসী অর্পণ করা মানে তার হৃদয়ে ভক্তি স্থাপন করা। তুলসী শুধু একটি গাছ নয়, তিনি বিষ্ণুর অর্ধাঙ্গিনী, লক্ষ্মীর রূপ। কামিকা একাদশীর ব্রত পালনের নিয়ম। ব্রতের আগের দিন অর্থাৎ দশমীর দিন নিরামিষ আহার করে মনকে পরিষ্কার করুন। একাদশীর দিন সূর্যোদয়ের আগেই উঠে স্নান সেরে শুচি হয়ে ব্রত নিন। তুলসী গাছ বিষ্ণু মূর্তিতে পূজা করুন। ওং নমো নারায়ণ বা শ্রী বিষ্ণু সহস্রনাম জপ করুন। সারাদিন উপবাস থাকুন। ফল, মূল ও জল গ্রহণ করা যায় যদি পূর্ণ উপবাসে কষ্ট হয়। সন্ধ্যায় আরতি ও কীর্তন করুন। দ্বাদশীতে ব্রাহ্মণ বা দরিদ্রদের দান করে ব্রত ভঙ্গ করুন। অনেক ভক্ত বলেন, যেদিন কামিকা একাদশী পালন করেন সেই দিন তাদের অন্তরে এক অভূতপূর্ব প্রশান্তি অনুভব করেন। পারিবারিক কলহ কমে, মন শান্ত হয় এবং জীবনে এক ধরনের ঐশ্বরিক পথ নির্দেশ আসে। এটি শুধু রিচুয়াল নয়, এক, আত্মশুদ্ধির অনুশীলন। কামিকা একাদশী পালন করলে যা হয়: পূর্বজন্মের পাপক্ষয় ঘটে, দুর্ঘটনা ও কালো প্রভাব থেকে রক্ষা পায়, মানসিক ভারসাম্য ও চিত্ত প্রশান্তি হয়, গৃহে লক্ষ্মী ও বিষ্ণুর বাস, অদৃশ্য পরিবর্তনে সম্ভাবনা বাড়ে। ভক্তরা, আজকের এই ব্যস্ত জীবনে একটু সময় বের করে যদি আমরা এমন ব্রত পালন করি, তবে শুধু ঈশ্বরের কৃপা নয়, জীবনে মানসিক ভারসাম্য ও আত্মিক শান্তিও অর্জন করতে পারি। কামিকা একাদশী পালন করুন, নিজেকে শুদ্ধ করুন, ঈশ্বরের কৃপায় বর্ষাক। জয় শ্রী বিষ্ণু, জয় একাদশী দেবী। হরে কৃষ্ণ বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না।